পৃথিবীর নানা প্রান্তে এমন কিছু গ্রাম আছে যেগুলি সভ্যতার কোলাহল থেকে বহু দূরে, নিঃশব্দ প্রকৃতির মাঝে লুকিয়ে আছে। বাইরে থেকে দেখলে যেন শান্তি আর সৌন্দর্যের ছোট্ট স্বর্গ মনে হয়, কিন্তু এই গ্রামগুলিতে পৌঁছানো ততটা সহজ নয়। অনেক সময় এসব পথেই ঘটে যায় মানুষের মৃত্যু। কোনো কোনো গ্রামে পৌঁছাতে হলে টানা কয়েকদিন পাহাড় পেরিয়ে হাঁটতে হয়। আবার কোনো জায়গায় যেতে হলে নদীর উপর ছোট্ট কাঠের নৌকা ছাড়া আর উপায় নেই। কখনো খাদের গা ঘেঁষে এমন সরু রাস্তায় গাড়ি চালাতে হয় যেখানে দুপাশে নেই কোনো রেলিং, নেই নিরাপত্তা, নিচে শুধু গভীর অন্ধকার। একটি ভুল পদক্ষেপ মানে আপনার যাত্রা ওখানেই শেষ হতে পারে। তবুও এমন সব মৃত্যু ঝুঁকিপূর্ণ পথ ধরে প্রতিদিন যাতায়াত করে সেখানকার সাধারণ মানুষজন। তাদের এই কঠিন পথ পেরোনো শখের জন্য নয়, এটাই তাদের একমাত্র যাতায়াতের রাস্তা, যা তাদের জীবনের বেঁচে থাকার দৃঢ়তা এবং বাস্তবতা। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সেই সব ভয়ঙ্কর গ্রামের প্রবেশপথে, যেখানে পৌঁছানো মানেই রোমাঞ্চ আর আতঙ্কের মিশ্র অভিজ্ঞতা। আপনি কি প্রস্তুত? যদি সাহস থাকে তাহলে চলুন আপনাকে নিয়ে যাই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক সেই গ্রামগুলিতে, যা আপনাকে মুগ্ধ এবং বাঘ রুদ্ধ করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। কিলার ভিলেজ ভারতের হিমাচল প্রদেশের পাঙ্গি ভ্যালির অন্ধকার গভীরে এক গ্রাম কিলার, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার পাঁচশো চব্বিশ মিটার উঁচুতে অবস্থিত। পুরো পাঙ্গি ভ্যালি ঘেরা খাড়া পাহাড়, গভীর খাদ আর অসংখ্য মোড়। এখানে পৌঁছানো যেন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করার মতো। শীতের সময় এই যুদ্ধ যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। ভারী তুষারপাতের কারণে মাসের পর মাস গ্রামটি বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিলারে ঢোকার প্রধান পথ হল কিলা রোড, যার দৈর্ঘ্য একশো চোদ্দ কিলোমিটার। এটি পৃথিবীর সবচেয়ে সংকীর্ণ এবং বিপজ্জনক রাস্তার তালিকায় পড়েছে। কিছু অংশ এতটাই সরু যে একটিমাত্র গাড়ি কোনো মতে যেতে পারে, তাও দুই পাশে নেই কোনো রেলিং। রাস্তার পাশেই শত শত মিটার গভীর খাদ অপেক্ষা করছে। আরেকটি ভয়ঙ্কর ব্যাপার, রাস্তার অনেক অংশ কেবল কাকড় ও পাথর দিয়ে তৈরি, ফলে গাড়ির চাকা সহজেই পিছলে যেতে পারে। প্রতিটি মোড়ে তীক্ষ্ণ বাঁক, অসংখ্য ব্লাইন্ড স্পট, একটি ভুল হলেই গাড়ি সোজা নিচের খাদে পড়ে যেতে পারে। তার উপর পাহাড়ি আবহাওয়া মুহূর্তে বদলে যায়, হঠাৎ বৃষ্টি হলে রাস্তা আরও পিচ্ছিল হয়ে পড়ে, আর তুষারপাত হলে নড়াচড়াই বন্ধ। উচ্চতার কারণে এখানে অক্সিজেন কম, ফলে ড্রাইভাররা দ্রুত ক্লান্ত বা মাথা ঘোরা অনুভব করতে পারে। এই কারণেই কিলা রোডকে বলা হয় বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ট্রাফিক রুটগুলির একটি। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এই পথই আবার পৃথিবীর নানা প্রান্তের অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য পর্যটকের সেরা স্থান। যারা শেষ পর্যন্ত কিলার গ্রামে পৌঁছাতে পারেন তাদের জন্য অপেক্ষা করে অনন্য সৌন্দর্য, শান্ত প্রকৃতি, পাহাড়ের বুক ভরা বাতাস আর সেখানকার মানুষের সহজ সরল জীবনযাত্রা।
Village in the valley Cotahuasi. দক্ষিণ পেরুর আন্দিজ পর্বতের কোলে রয়েছে কোটাওয়াসি ভ্যালি। এটি পৃথিবীর সবচেয়ে গভীর উপত্যকার একটি। গভীরতা প্রায় তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ মিটার, যা মার্কিন যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়নের চেয়েও গভীর। এই উপত্যকার মাঝে রয়েছে ছোট্ট কোটাওয়াসি গ্রাম, যেখানে শত শত পরিবার কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। কিন্তু এই গ্রামে পৌঁছানো মোটেও সহজ ব্যাপার নয়। উপত্যকায় যাওয়ার পথের অর্ধেকটা পাকা হলেও বাকি অর্ধেক পুরোপুরি কাঁচা মাটির উঁচু নিচু পথ। অনেক জায়গায় পাহাড় কেটে রাস্তা বানানো, যেখানে সোজা নিচে গভীর খাত, নেই কোনো সেফটি রেলিং, তীক্ষ্ণ বাঁক আর সরু রাস্তার একপাশে কয়েক হাজার ফুট উঁচু ক্লিফ। শুধু দেখলেই হাত পা কাঁপতে শুরু করবে। বৃষ্টি হলে অবস্থা আরও খারাপ হয়ে পড়ে, রাস্তা কাদায় পিচ্ছিল হয়ে পড়ে আর যে কোনো সময় পাহাড় ধসে কোনো অংশ বন্ধ হয়ে যেতে পারে। এই ভয়ে এই পথকে বলা হয় পেরুর সবচেয়ে চ্যালেঞ্জিং ও বিপজ্জনক রাস্তা। এখানে ড্রাইভ করতে গেলে শুধু গাড়ি থাকলেই হবে না, লাগবে অসাধারণ দক্ষতা, স্ট্যামিনা এবং প্রবল মানসিক সাহস। তবুও শত বিপদের মাঝেও কোটাওয়াসি ভ্যালির নৈসর্গিক সৌন্দর্য প্রচুর ভ্রমণকারীকে আকর্ষণ করে। উপত্যকার সবুজ, নদীর প্রবল স্রোত আর পাহাড়ের নীরবতা যেন স্বপ্নের মতো লাগবে। Cliff walkway in the ancient city. চীনের ইউনান প্রদেশের ইয়ানজিন কাউন্টিতে রয়েছে ডুশাগুয়ান নামের এক প্রাচীন শহর, যার ইতিহাস দু হাজার দুশো বছরেরও বেশি পুরনো। ছোট্ট একটি উপত্যকার মাঝে শহরটি বসে আছে, দুই পাশে খাড়া পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলেছে গুয়ানহে নদী। এতটাই সংকীর্ণ স্থান যে এটিকে অনেকেই চীনের সবচেয়ে সরু শহর বলে থাকেন। এখানকার সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল খাদের গা ঘেঁষে তৈরি মানুষের হাতের ক্লিফ ওয়াকওয়ে, অর্থাৎ পাহাড় কেটে বানানো হাঁটার পথ। অনেক শতাব্দী আগে স্থানীয় গ্রামবাসীরা নদীর ধারের শক্ত পাথর খুঁড়ে এই পাহাড়ি পথ তৈরি করেছিলেন, যাতে ইউনান ও সিচুয়ান প্রদেশের গ্রামের মধ্যে বাণিজ্য করা সম্ভব হয়। আজও সেই পথই ব্যবহৃত হয়। এই ক্লিফ ওয়াকওয়ে নদীর উপর প্রায় দুইশো মিটার উঁচুতে ঝুলে আছে আর দীর্ঘ কয়েকশো মিটার পথ পাহাড়ের বাঁক ঘুরে যায়। গড় প্রস্থ মাত্র এক দশমিক পাঁচ মিটার, আর কিছু জায়গা এতটা সরু যে একজন মানুষের যাওয়ার জায়গা পর্যন্ত নেই। অনেক অংশে কোনো রকম রেলিংও দেওয়া নেই, দুই পাশে সোজা গভীর খাত। এই পথ ধরে হাঁটলে পর্যটকদের অনেকেরই পা কাঁপতে থাকে। অনেকেই মাঝে মাঝে থেমে যান, কারণ সামনে তাকালেই নিচে দেখা যায় গর্জন করা নদী আর ভয়াবহ গভীরতা। তাই এটি চীনের অন্যতম ভয়ঙ্কর ক্লিফ ওয়াকিং রুট হিসাবে পরিচিত। কিন্তু আশ্চর্যের ব্যাপার, স্থানীয় মানুষের কাছে এটা নিতান্তই সাধারণ রাস্তা। প্রতিদিন এদের এই পাহাড়ি পথেই যাতায়াত করতে হয়, তাই তাদের কাছে এটি যেন সাধারণ সমতল রাস্তা।
ডাটলো ভিলেজ। জর্জিয়ার উত্তর পূর্বাঞ্চলের তুষেতি জেলার পাহাড়ে অবস্থিত এই ডাটলো গ্রাম, যা রাশিয়ার সীমান্তের খুব কাছেই অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার মিটার উচ্চতায় অবস্থিত এই পুরনো গ্রামটি তার ঐতিহ্যবাহী তুষেতিয়ান পোশাক, কাঠ, পাথরের ঘর এবং মধ্যযুগীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। কিন্তু গ্রামে পৌঁছানো সেটাই হলো আসল চ্যালেঞ্জ। ডাটলোতে যেতে হলে আপনাকে পার হতে হবে আবানো পাস, যা জর্জিয়ার সবচেয়ে উঁচু এবং পৃথিবীর অন্যতম সবচেয়ে বিপজ্জনক পাহাড়ি রুট। ওমালো থেকে আকমেতা পর্যন্ত পুরো রাস্তা প্রায় আশি কিলোমিটার এবং বেশিরভাগ অংশই কাঁচা, সরু, রেলিংবিহীন রাস্তা। এই পথের কয়েকটি ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল পাহাড়ের ধার ঘেঁষে তীক্ষ্ণ বাঁকের পর বাঁক, সরাসরি খাদের দিকে নামা খাড়াই পথ, কিছু জায়গায় জলপ্রপাতের নিচ দিয়ে গাড়ি চালাতে হয়, বৃষ্টি হলে কাদা হয়ে গাড়ি পিছলে যাওয়ার ঝুঁকি থাকে, শীতে বরফ, তুষারধস ও ব্ল্যাক আইস। বছরের যে কোনো সময়ে ভূমিধসের সম্ভাবনা। এই রাস্তা এমনই ভয়ঙ্কর যে শুধুমাত্র অভিজ্ঞ পাহাড়ি ড্রাইভার এবং শক্তপোক্ত গাড়ি ছাড়া এখানে যাতায়াতই করা যায় না। ভুল মোড় নিলে গাড়ি সোজা হাজার ফুট নিচে চলে যেতে পারে। তবু এই পথে রয়েছে অসংখ্য ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়ালে মনে হয় যেন মেঘের রাজ্যে দাঁড়িয়ে আছি। প্রাকৃতিক সৌন্দর্য আর অপরূপ পাহাড়ি গ্রাম, এই ভয়ঙ্কর পথ পেরিয়ে সেই স্বর্গের দেখা মেলে। হিলটপ ভিলেজ কুনমিং। চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরের লুচুয়ান কাউন্টির সুয়েশান উপজেলায় অবস্থিত চীনের আরও একটি ভয়ঙ্কর ঝিংঝু হিলটপ ভিলেজ, একটি গ্রাম যা পাহাড়ের একেবারে মাথায় বসে আছে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো কুড়ি মিটার উপরে। খাড়া ক্লিফের গায়ে তৈরি এই গ্রামটি চীনের সবচেয়ে অপৌর গ্রামগুলির মধ্যে অন্যতম। এই গ্রামের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। বহু বছর আগে কিছু সংখ্যালঘু গোষ্ঠীর মানুষ গৃহযুদ্ধের হাত থেকে বাঁচতে এখানে পালিয়ে এসেছিল। নিজেদের নিরাপত্তার জন্য তারা ঠিক করেছিল পাহাড়ের মাথায় বানাবে নিজেদের বাসস্থান। তারপর থেকে এখানে মানুষ বাস করেছে বহু প্রজন্ম ধরে। অনেক আগে পর্যন্ত এই গ্রামে পৌঁছানোর মতো কোনো রাস্তা ছিল না। পাহাড় এতটাই খাড়া ছিল যে অনেক পরিবার আজীবন পাহাড়ের শীর্ষেই থেকে গেছে। তারা জন্মেছে পাহাড়ে, বড় হয়েছে পাহাড়ে, এমনকি কখনো নিচে নামেননি। এক কথায় এটি ছিল বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি জনপদ। পরবর্তীতে যখন এখানকার জন্য একটি পাহাড়ি হাইওয়ে তৈরি করা হলো, তখনই এই গ্রাম প্রথমবার বাইরের দুনিয়ার সঙ্গে যুক্ত হয়। আজ গাড়ি নিয়ে গ্রামে যাওয়া ঠিকই যায়, কিন্তু ড্রাইভ করতে হলে লাগবে চরম সতর্কতা, কারণ ছোট্ট একটি ভুল মানেই মৃত্যু ঝুঁকি। কিন্তু যখনই আপনি পাহাড়ের মাথায় পৌঁছাবেন, দেখবেন এখানকার মানুষ, সংস্কৃতি আর তাদের অনন্য পাহাড়ি জীবনযাপন, যা সত্যি অন্যরকম এবং বিশেষ। Coldest village in the world. পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ স্থান বললে যে নামটি সবার আগে মনে আসে তা হল রাশিয়ার ওইমায়াকন। শাখা অঞ্চলের উত্তর পূর্বে অবস্থিত এই গ্রামে রেকর্ড করা হয়েছিল ভয়ঙ্কর ঠান্ডা, মাইনাস একাত্তর দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটি এখনও পর্যন্ত মানুষের বসবাসযোগ্য এলাকায় রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা।
কিন্তু এখানকার আসল চ্যালেঞ্জ হলো এই গ্রামে পৌঁছানোর পথটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রুট। ওইমায়াকনে যেতে হলে আপনাকে পার হতে হবে কুখ্যাত কলিমা রোড, যাকে বলা হয় দি রোডস অফ বোন, অর্থাৎ হাড়ের রাস্তা। নামটি এমন হওয়ার কারণ সোভিয়েত যুগে হাজার হাজার বন্দিকে দিয়ে এই রাস্তা তৈরি করা হয়েছিল। ভয়ঙ্কর ঠান্ডা, ক্ষুধা আর অমানবিক পরিস্থিতিতে নির্মাণ কাজ চলেছিল এবং অসংখ্য শ্রমিক সেখানেই মারা গিয়েছিল এবং তাদের অনেকের মৃতদেহ রাস্তার তলায় বরফের নিচেই চাপা পড়েছিল। তাই এটিকে বলা হয় হাড়ের রাস্তা। শীতকালে এই রুট হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। প্রচণ্ড ঠান্ডা গাড়ির ইঞ্জিনকে বন্ধ করে দিতে পারে, রাস্তা সম্পূর্ণ বরফে ঢেকে যেতে পারে, কোনো রেলিং নেই, কোনো লাইট নেই, সামনে ঘন কুয়াশা, বরফ ধসের ঝুঁকি থাকে, রাস্তার মাঝে মাঝে তীব্র ব্ল্যাক আইস, কোনো রকম মোবাইল নেটওয়ার্ক নেই, আশেপাশে কোনো হাসপাতালও নেই। তাই মানুষেরা বলে ওইমায়াকনে পৌঁছানো মানে নিজের সাহসকে শেষবার পরীক্ষা করে দেখা। স্কিপার ভিলেজ। স্কিপার ভিলেজ নিউজিল্যান্ডের কুইন্সটাউনের কাছে স্কিপার ভ্যালিতে লুকিয়ে থাকা এক প্রাচীন জনপদ। একসময় এটি ছিল নিউজিল্যান্ডের সবচেয়ে বড় গ্রাম। আজ সেখানে স্থায়ীভাবে কেউ বাস না করলেও ইতিহাস আর প্রকৃতির সৌন্দর্য দেখতে প্রতিদিনই ভিড় করে হাজারো মানুষ। এই গ্রামটির জন্ম হয়েছিল আঠারোশো ষাট সালে গোল্ড রাশের সময়, যখন সোটোভা নদীতে সোনা আবিষ্কার হয়, যে নদীকে সেই যুগে দুনিয়ার সবচেয়ে ধনী নদী বলা হতো। তখন এখানে মানুষ ছিল প্রায় এক হাজারের মতো। স্কুল ছিল, পোস্ট অফিস ছিল, একেবারে জীবন্ত শহরের মতোই ব্যস্ত ছিল এই গ্রাম। কিন্তু সময়ের সাথে সাথে সোনা কমতে শুরু করে এবং বিংশ শতাব্দীর শুরুতে জনসংখ্যা কমতে কমতে একসময় পুরো জনপদই বিরান হয়ে যায়। অবশেষে উনিশশো চল্লিশ সালে সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে পড়ে স্কিপার ভিলেজ। কিন্তু এই গ্রামে পৌঁছানোর পথটাই এক গা ছমছমে অভিজ্ঞতা। স্কিপার ক্যানিয়ন রোড, যাকে নিউজিল্যান্ডের সবচেয়ে বিপজ্জনক রাস্তার একটি বলা হয়। রাস্তাটি এতটাই ঝুঁকিপূর্ণ যে অনেক গাড়ি ভাড়া কোম্পানি এই রাস্তায় তাদের গাড়ি চালাতে পর্যন্ত অনুমতি দেয় না। আরও আছে এই গ্রামের আরেক বিস্ময়, উনিশশো এক সালে তৈরি স্কিপার ব্রিজ। ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের এই সাসপেনশন ব্রিজটি সেই সময় ছিল নিউজিল্যান্ডের সবচেয়ে উঁচু সাসপেনশন ব্রিজ। আজও এটি দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। এই গ্রামগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।